প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকে থাকতে হবে নির্বাচনের বাইরে। আইসিটি আইন ও আরপিও সংশোধন। ধর্মীয় সংঘাত শুরু হলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে, সংলাপে তথ্য উপদেষ্টা। সব পণ্যে এক হারে ভ্যাট, আইএমএফ এর কাছে সরকারের অঙ্গীকার। 15% ধরে হিসাব কষা হচ্ছে, ব্যবসায় খরচ বাড়ার আশঙ্কা, পণ্যের দাম বাড়বে। এখনও প্রযুক্তির সাহায্যে ভ্যাট আদায়ে এনবিআর সক্ষম হয়নি। ডিজিটালাইজেশন না হওয়ায় রেয়াত নেওয়া সম্ভব হচ্ছে না। ক্ষুদ্র ও মাঝারি খাতকে সুরক্ষা দিতে হবে। নির্বাচিত সরকার ছাড়া নতুন পদক্ষেপ না নেওয়ার পরামর্শ। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ, প্রশ্ন ফাঁস নিয়ে তুলকালাম। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ 3-তে। গাজীপুর সাফারি পার্কে যক্ষায় জিরাফের মৃত্যু। 300 আসনেই প্রার্থী দেবে বামজোট। ন্যায় বিচারের পুনর্জাগরণ এখন সময়ের আহ্বান, প্রধান বিচারপতি। ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের পাশে বিএনপি। জাতিগত নিপীড়ন বন্ধ না হলে ক্ষুদ্র জাতিসত্তা বিলুপ্ত হয়ে যাবে। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। ববির অডিও ফাঁস এবং রফিকুল আলমের নতুন দুই গান। শিল্পকলায় কিনু কাহারের থিয়েটার। বাংলা ও লাতিন জাজের মিশ্রণে এল ক্যাফে। গুজব ছড়াচ্ছেন অহনা। অস্কারের আশা। আলফাতে পাঠান হবেন শাহরুখ। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। নিউ ইয়র্কের মামদানির আবেগ ঘন ভাষণ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নতুন যুদ্ধ তৈরির অভিযোগ মাদুরোর। গাজায় আসন্ন শীত নিয়ে সতর্ক করল UNRWA। যুক্তরাষ্ট্র ও চীনের শীর্ষ কর্মকর্তাদের বৈঠক। থাইল্যান্ডের সাবেক রানী সিরিকিত মারা গেছেন। কিম জং উনের সঙ্গে দেখা করতে চান ট্রাম্প। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। নারী ফুটবলে ফের অশান্তির সুর। নিগারদের নিয়ম রক্ষার ম্যাচে প্রতিপক্ষ ভারত। জাতীয় স্টেডিয়াম পাচ্ছে না আর্চারি। প্রথম দিনেই 4 সেঞ্চুরি। কূটনীতিকদের বিপক্ষে উপদেষ্টাদের হার। রোহিত কোহলির কীর্তিতে ধবল ধোলাই এড়ালো ভারত। হারে শুরু বসুন্ধরার। রিয়ালের সংখ্যা ছুঁতে পারবে বার্সা। ইন্দোরে দুই নারী ক্রিকেটারকে হয়রানি। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। নিয়মে চলছে সব, তবু ডেঙ্গু ঊর্ধ্বমুখী। ভার্চুয়ালি তারেক রহমান, বিএনপি ক্ষমতায় এলে শিক্ষকদের পেশার মর্যাদা দেওয়া হবে। বিবিসিকে সাক্ষাৎকার, আবারও প্রেসিডেন্ট পদে লড়তে পারেন কমলা। বাস্তবায়নের আদেশ দেখার পর সই করবে এনসিপি। জুলাই সনদ। রাউজানে গুলিতে যুবদল কর্মী নিহত। পৌরসভার ট্রাকে আগুন দুর্বৃত্তদের। নভেম্বরের মধ্যে গণভোটের দাবিতে জামায়াতের বিক্ষোভ। ডিসিসিআই এর তথ্য, ঢাকা জেলার মাথাপিছু আয় $৫,১৬৩। সরগরম জেলেপাড়া। ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে ইলিশ ধরা শুরু। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের মূল পাতার আয়োজন। এছাড়া খবরের কাগজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে একটি বিশেষ সংখ্যা রয়েছে, পড়ার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।